এবছর তোমরা যারা ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটি 2024-25 সেশনে ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করবা, সো তোমরা অনেকেই অধিক আগ্রহ নিয়ে বসে আসো যে তোমাদের সার্কুলারটা কবে প্রকাশ করবে, নতুন করে আবার আবেদন করতে হবে কি না। সো ওভারঅল ডিটেলস নিয়ে কিন্তু আমরা জানতে পারবো কবে। দেখো ঢাকা 7, দেখো 7 কলেজ আপডেট 2025, যেহেতু এখন তো আর 7 কলেজ নেই, সেটা কি হয়ে গেছে DCU মানে ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটি। সো দেখো মঙ্গলবার তোমার হচ্ছে 27 মে 2025, এই মঙ্গলবারে তোমাদের অ্যাকচুয়ালি জানা যাবে যে তোমাদের সার্কুলারটা ওই দিনই প্রকাশ হবে, হওয়ার সম্ভাবনা রয়েছে। যদি না হয় কোনো কারণে, সো সেই ক্ষেত্রে মনে করো ওই দিন তোমাদের একটা ডেট দিয়ে দিবে যে ওই ডেটের পরে তোমাদের কি হবে, তোমাদের সার্কুলারটা প্রকাশ হওয়ার সম্ভাবনা রয়েছে। ঠিক আছে, মোটামুটি আশা করা যায় যে আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয় অধিভুক্ত 7 কলেজ বা ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটি ভর্তি সার্কুলারটা আবেদন শুরুটা মোটামুটি ঈদের আগে হওয়ার সম্ভাবনায় অনেক বেশি। তবে আমরা জানতে পারবো মোটামুটি মঙ্গলবার, আগামী মঙ্গলবার বা 27 মে আমরা কিন্তু কি পাবো, আমরা বিস্তারিত তথ্য জানতে পারবো। তার মানে দেখো ভর্তি সার্কুলার প্রকাশ মোটামুটি এই ডেটের মধ্যে আমরা কি করতে পারবো, জানতে পারবো। এবং ওই দিন আরো জানা যাবে সেটা হচ্ছে সেকেন্ড টাইম থাকবে কিনা। সো এই বিষয়ে যেহেতু সার্কুলার প্রকাশ করলে অবশ্যই সেকেন্ড টাইম থাকবে কিনা এটা চূড়ান্ত হয়ে যাবে। এরপর দেখো বিভাগ পরিবর্তন নিয়ে যদি কোনো কিছু আপডেট আসে অবশ্যই ওই দিন হচ্ছে মিটিংয়ের পরে হচ্ছে তথ্যটা জানা যাবে। এরপর দেখো মান বন্টনের কোনো পরিবর্তন হবে কিনা। এরপর তোমরা যারা অলমোস্ট একবার আবেদন করে আসো তাদের আবার পুনরায় আবেদন করতে হবে কিনা। সো এভরিথিং মোটামুটি আমরা জানতে পারবো কবে, দেখো আমরা জানতে পারবো হচ্ছে মঙ্গলবার 27 মে। এবং যখন আপডেটটা আসবে অবশ্যই আমি তোমাদের কি করবো সাথে সাথে জানিয়ে দেবো। এর জন্য অবশ্যই সকল প্রকার আপডেট পেতে অন্তত ভাইদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে রাখাটা হচ্ছে বুদ্ধিমানের কাজ হবে, কারণ পরবর্তীতে তোমাদের শর্ট সাজেশন রেডি করা হচ্ছে, এইগুলো তোমরা পেয়ে যাবা এবং গাইডলাইন সেশন পেয়ে যাবা। ভর্তি পরীক্ষার আগ পর্যন্ত ঘরে বসে তুমি কিন্তু অনায়াসে সুন্দর করে গুছিয়ে প্রিপারেশনটা নিতে পারবা। এর জন্য সকল প্রকার তথ্য আপডেট পেতে অন্তত ভাইদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে রাখাটা হচ্ছে বুদ্ধিমানের কাজ হবে। অবশ্যই সকল প্রকার আপডেট পেতে দ্রুত সাবস্ক্রাইব করে রাখবা। আর এবং তোমরা সকলেই জানো, তোমরা অনেকেই জানো যারা নিয়মিত আমার ভিডিওগুলো দেখো, তোমাদের স্পেশাল আমাদের একটা অনলাইন মডেল টেস্ট ব্যাচ রয়েছে সায়েন্স আর্টস কমার্সের জন্য, ইউনিট বি ইউনিট এবং সি ইউনিটের জন্য। ঠিক আছে, এখানে দেখো 70+ এক্সাম হবে, প্রতিদিন একটা করে এক্সাম চলছে আমাদের এভরিডে রাত 8টায়। এবং এখানে দেখো পোস্ট ব্যাংক PDF file পাবা, তোমাকে আলাদাভাবে পোস্ট ব্যাংক কিনতে হচ্ছে না। এরপর দেখো সাজেশন PDF file পাবা। এরপর দেখো ফি হচ্ছে অনলি 200 টাকা। এই 200 টাকা দিয়ে তুমি কিন্তু এই জিনিসগুলো পাচ্ছ। এবং আমাদের এই পরীক্ষাগুলো চলমান থাকবে ভর্তি পরীক্ষার আগ পর্যন্ত। আমাদের সুন্দর একটা নির্দিষ্ট একটা রুটিন আছে, প্রতিদিন এভরিডের একটা রুটিন থাকবে। এইভাবে তোমার কাজ হবে এই যে তারিখ আছে, এই তারিখে যে টপিকের উপরে পরীক্ষা থাকবে, তোমার কাজ হচ্ছে এই ডেটের পরীক্ষার যে টপিক থাকবে ওইগুলো সুন্দর করে বাসায় বসে সুন্দর করে গুছিয়ে প্রিপারেশন নিবা এবং আমাদের যে শর্ট পিডিএফ রেডি করা আছে, সাজেশন দেওয়া আছে, এইগুলো সুন্দর করে তুমি পড়ে শেষ করে ফেলবা। এখন যে সময় রয়েছে তুমি বাসায় বসে যদি সুন্দর করে গুছিয়ে প্রিপারেশন নিতে পারো বা তোমার পড়াশোনায় যদি ফোকাস করতে পারো, এভরিডে তুমি যদি 6 থেকে 8 ঘন্টা ভালো করে প্রিপারেশন নিতে পারো, দেখা যাবে তুমি কিন্তু এখানে অনায়াসে একটা আসন সুনিশ্চিত করে নিতে পারবা। বিশেষ করে তোমরা যারা সেকেন্ড টাইমে রয়েছো তোমরাও প্রিপারেশন নিতে পারবা এবং তোমাদের কোথাও যাদের চান্স হয় না, পজিশনটা অনেক দূরে রয়েছে, সো সেই ক্ষেত্রে যেহেতু এটা একটা পূর্ণাঙ্গ পাবলিক বিশ্ববিদ্যালয় হয়ে গেছে এবং তোমাদের লোগোও কিন্তু তৈরি হয়ে গেছে, তোমাদের ঢাকেবের মানে ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটির লোগো তৈরি হয়ে গেছে। লোগোটা হচ্ছে পর্যবেক্ষণ হবে যে আসলে কোনো পাবলিক বিশ্ববিদ্যালয়ের সাথে লোগোটা মিলে যায় কিনা। সো এটা হয়ে গেলে তোমাদের লোগোটাও কিন্তু খুব দ্রুত প্রকাশ করা হবে। তাহলে মোটামুটি তোমরা ধারণা পেয়ে গেছো। তোমাদের এই যে মঙ্গলবারে তোমাদের আপডেটটা আসা মাত্রই আমি কি করব, এই আপডেটটা আসা মাত্রই তোমাদের আমি সাথে সাথে জানিয়ে দিব। আর যারা ভর্তি হতে চাও অবশ্যই কি করবা, এই যে নিচে দেওয়া নম্বর 01727675241, এই নম্বরে 200 টাকা বিকাশ বা নগদ সেন্ড মানি করে এই নম্বরে হোয়াটসঅ্যাপে নক করলেই তোমাকে সকলের সাথে গ্রুপে অ্যাড করে দেওয়া হবে, তোমার নিজ ইউনিটে অ্যাড করে দেওয়া হবে এবং সাজেশন রুটিন সব কিছু তুমি কিন্তু পেয়ে যাবে। আর এটা হচ্ছে আমাদের অফিসিয়াল ফেসবুক পেজ, এই নামে যদি ফেসবুক অপশনে সার্চ করো সো আমাদের অফিসিয়াল ফেসবুক পেজ পেয়ে যাবেন। ফেসবুক অথবা গুগলে সার্চ করলে চলে আসবে, তুমি সব কিছু পেয়ে যাবা, ঠিক আছে। এবং সকল প্রকার আপডেট পেতে অবশ্যই চোখ রাখিও এবং ভাইদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং সকল প্রকার আপডেট তুমি কিন্তু অনায়াসেই পেয়ে যাবা, বুঝছো?